সিলেটের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় লিডিং ইউনিভার্সিটির সাফল্যের ২৪ বছর উদযাপন করা হয়। সকালে বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীর নেতৃত্বে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। শোভাযাত্রার শেষে শান্তির প্রতীক পায়রা ও শুভেচ্ছা বেলুন উড়ানো হয়। গ্যালারি ওয়ানে জাতীয় সঙ্গীত পরিবেশন ও কুরআন তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের বিভাগীয় প্রধান কাজী মোহাম্মদ জাহিদ হাসানের সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ মফিজুল ইসলাম। এরপর লিডিং ইউনিভার্সিটির বিগত সাফল্য ও অর্জন নিয়ে একটি বিশেষ ডকুমেন্টারি প্রদর্শন করা হয়, যা উপস্থিত সকলের প্রশংসা কুড়ায়। আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপাচার্য professor doctor Mohammad Tajuddin.
First of all, I like to thank the founder of this university, Danobir Dr. Syed Ragib Ali sir. He was established this institution and now we are celebrating two and more decades. I think 24th years of celebration. And we have a lot of achievement. Due to shortage of time, we could not broadcast this achievement. What I know, the leading university was built to lead the nation. We have to build the leader and the teachers and faculty members and dean. We are here only for the student.
প্রধান অতিথির বক্তব্যে দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী বলেন, সবুজে ঘেরা দৃষ্টিনন্দন স্থায়ী ক্যাম্পাসে মনোরম পরিবেশে মানসম্পন্ন পাঠদানের মাধ্যমে লিডিং ইউনিভার্সিটির মানব সম্পদ তৈরি করেছে। তিনি পাঠদানের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের গবেষণা কার্যক্রম চালিয়ে যাওয়ার পরামর্শ দেন।
তো আপনারা শিক্ষক মণ্ডলী যারা আছেন, একটু সুন্দরভাবে যদি পড়ান তে আরও সুন্দরভাবে হবে। সম্পূর্ণ নির্ভর করব শিক্ষক মণ্ডলীর উপরে, পড়াশোনা কীভাবে চালায়। ছেলেরা আসবে শিক্ষক দেখিয়ে, আমার দেখিয়ে আসবে না।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক বলেন, লিডিং ইউনিভার্সিটি একদিন সত্যিকারের অর্থেই নেতৃত্ব দেবে, এটাই প্রতিষ্ঠাতার স্বপ্ন ছিল।
লিডিং হতে হবে। কতটা লিড আমরা করতে পারবো সেটা পরের বিষয়, কিন্তু এটা যেন এইখানে যারা পড়ায় এবং এইখানে যারা পড়ে এবং এখানে যারা কাজ করেন তারা সবাই যেন নিজ নিজ ক্ষেত্রে অন্যদের তুলনায় এগিয়ে থাকেন, তারা যেন লিড করতে পারেন।
বক্তব্য রাখেন দক্ষিণ সুরমা থানার সহকারী কমিশনার মোহাম্মদ আবদুল্লাহ খান। তিনি বলেন, সুন্দর পরিবেশ ও আধুনিক সুযোগ সুবিধার কারণে শিক্ষার্থীদের এখানে পড়াশোনার আগ্রহ দিন দিন বাড়ছে।
কি পরে কি কি হবে না হবে সেটা কিন্তু তার মাথায় থাকে না। ভার্সিটি কীরকম সুন্দর, তার পরিবেশটা ভালো লাগে কিনা, সেটা কিন্তু একটা বড় দেখার বিষয় এবং সেটা দিকেই কিন্তু মানুষজন কিন্তু আকৃষ্ট হয়। তো আমি এসে আমার এই মানে পরিবেশটা খুব সুন্দর লাগলো এবং বুঝতে পারলাম যে আসলে যে আমি যে ডক্টর সৈয়দ রাগীব আলী স্যারের নাম শুনি, তিনি আসলেই অনেক সুদূর প্রসারী চিন্তা ভাবনা করে। আমরা যে ছোট্ট সময়টা চিন্তা না করে একটা বড় সময় চিন্তা ভাবনা করে বিশ্ববিদ্যালয়টা ওইরকমভাবে গড়ে উঠেছে। আমি এই বিশ্ববিদ্যালয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
বক্তব্য রাখেন লিডিং ইউনিভার্সিটির বিভিন্ন অনুষদের ডিন, ট্রাস্টি বোর্ডের সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফুর রহমান, প্রক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, কবির আহমদ সহ বিশিষ্টজনেরা। এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।